নমস্কার বন্ধুরা, Piu er kitchen সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো গো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে না আমার খুব খিদে পাচ্ছিলো, আর আমার না খেতে ইচ্ছা করছিলো ফুচকা। তাই আমার বরমশাই তো বাইরে গো, অফিসে আছে। তো আমার না বিকেলবেলা সন্ধে সন্ধে হয়েছিল যখন খিদে পাচ্ছিলো আর ফুচকা খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য আমি খুব কম সময়ের মধ্যে একটা ফুচকা করে ফেললাম। তো ফুচকা তো বাড়িতেই ছিল, সে বাজার থেকে পাঁপড় ফুচকাগুলো পাওয়া যায় না, ওইগুলোই ছিল। তো ফুচকা তো এমনি করতে পারি না, ওই ফুচকাগুলোই ছিল। তাই আমার জোর খিদে পেয়ে গেছে বলে একটু কম সময়ের মধ্যে এই বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। কিন্তু আমার এতটা আলু লাগবে না, আমার এমনি পরের অন্য কাজে লাগবে বলে আলু সিদ্ধটা বেশি করে করে নিয়েছি। ফুচকার জন্য আমার দুটো নিলেই হয়ে যাবে। তো আলুগুলো আমি চারটে পিস করে নিয়েছি, দেখেছো বড় সাইজের আলুকে নিয়ে আমি চারটে পিস করে নিয়েছি। নিয়ে মাঝখান থেকে একটুখানি চিড়ে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যায় গো। আর আলুগুলো আমার চন্দ্রমুখী আলু ছিল জানো তো। নিয়ে মগের মধ্যে ভালো জল নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে কইলিয়ে কলিয়ে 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 ধুয়ে নিয়েছি। একবার ধুইনি গো, দু তিনবার ধুয়েছি। তো ভালো করে ধুয়ে নিতে হবে, আলুর গায়ে অনেক নোংরা থাকে না, ময়লা থাকে তো, তো ময়লাটাকে তো ভালো করে ধুতে হবে বলো না, সাবান দিয়ে না ধুলাম তো গায়ে ময়লা থাকলে তো সাবান দিয়ে ধুই, তো আলুটাকেও তো ধুতে হবে ভালো করে কইলে কইলে, সেই জন্যই তো ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর প্রেশারের মধ্যেই চার পিস আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটুখানি নুন দিয়ে দিয়েছি। তো আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো নুন দিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। তো জলটা একটু বেশি করেই দেবো, ওই আলুটা ডুবো ডুবো হবে গো, সেরকম জল দিতে হবে। আর চারটে জানো তো বড়ো সাইজের চারটে কাঁচা লঙ্কা এর মধ্যেই দিয়ে দেবো। চারটে নয়, দুটো, দুটো নিয়েছিলাম, দুটো থেকে তিনটে নিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। আলুর সাথে সিদ্ধ করে নেবো। তো আলুটা আর কাঁচা লঙ্কাটা আমি উনুনের মধ্যে বসিয়ে দেবো, মানে গ্যাসের চুলায় বসিয়ে দেবো ভালো করে সিদ্ধ হতে। তো এখানে আমার উনুনটা জ্বেলে দিয়েছি, গ্যাসের ওভেনটা জ্বেলে দিয়েছি। তো আলুটা সিদ্ধ হচ্ছে, তারপর সিদ্ধ হয়ে গেছে গো জানো তো। তারপর আমার দেখো কাঁচা লঙ্কাটা আমি আলুটা বার করে নিয়েছি, ওখানে কাঁচা লঙ্কাটা যে সিদ্ধ হয়ে গেছে না, গরম গরম আছে গো, হাতে করে মাখলেই না গরম গরম জ্বলবে তো আঙুলগুলো, সেই জন্য আমি একটুখানি চামচে করে না কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে নিয়েছি। আর দেখো আলুগুলো, তো আমি এখানে দুটো মাঝারি সাইজে আলু নিয়েছি আর দুটো রেখে দিয়েছি, আমার পরে কাজে লাগবে সেই জন্য। আর খোলার মধ্যে আলুটা বেশি লেগেছিলো না, সেটা চামচে দিয়ে ভালো করে একটুখানি চেঁচে চেঁচে নিচ্ছি। তো আলুটা নষ্ট করবো কেন বলো না, পয়সা দিয়ে কেনা জিনিস, তো একটুখানি চেঁচে চেঁচে নিয়েছি। আর আমার না নষ্ট করতে কোনো জিনিস খা মায়া লাগে গো। তো তোমরা যেন ভেবো না কিপন, আমি কিপন নয় গো, আমার কিন্তু কষ্ট হয় মা করো কোনো জিনিস নষ্ট করতে আমার খুবই কষ্ট লাগে। চলো এখানে আলু আর লঙ্কাটাকে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তার মধ্যে না বেশি করে কাঁচা ছোলা গো, কাঁচা ছোলা দিয়ে দিয়েছি বেশি করে, অনেকটা ছোলা দিয়েছি, দেখতে পেয়েছি তো। তো অনেকটা ছোলা না দিলে হয় বলো, বেশ খেতে ভালো লাগবে না, দাঁতে যখন পড়বে না চিবিয়ে চিবিয়ে খাবো, কি দারুণ লাগবে। এখানে কি দিয়ে দিচ্ছি বলো তো, চাট মশলা, চাট মশলাটা দিতে হবে, কি দারুণ টকটক খেতে লাগবে, চাট মশলা দিয়ে দিয়েছি। আর এইটা যে দিচ্ছি না, এইটা আমি একটা মশলা করে রেখে দিয়েছি গো বাড়িতে, আমার সবসময় এটা মশলাটা করা থাকে। ওই পাঁচ জিরে পাঁচ ফোড়নকে ভেজে গুঁড়িয়ে নিয়ে একটা মশলা করে রেখেছি, সেই মশলাটাই দিয়ে দিলাম।
এই যে এটা দিচ্ছি বিট নুন গো, বিট নুন দিয়ে ভালো করে আলুটা মেখে নেবো। বিট নুনটা না আমার একটু জল জল হয়ে গেছিলো, তাই জন্য আমি হাতে করে এরকম করে নিচ্ছি। আর আমার বিট নুন বেশি ছিল না, একটুখানিই ছিল। তো আলুটার মধ্যে দিয়ে দিয়েছি, আলুটা ভালো করে ছোলাটা আলুটা লঙ্কাটা সব একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি গো। তো আলুটা তো গরম, তো নাড়তে নাড়তে অনেকটা আলুটা ঠান্ডা হয়ে গেছে। তো আলুটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি দেখো হাতে করে মেখে নিচ্ছি, কারণ গরম যদি আলুটা মাখি না হাতটা পুরো জ্বলবে গো, সারাদিন জ্বলে যায়। গরম আলু ভাতে লঙ্কা দিয়ে যখন মাখি না সারাদিন জ্বলে যায়, সেই জন্য আগে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে তারপর হাতে করে মাখছি, দেখতেই পেয়েছো। তো আমার এখানে আলুটা মাখা হয়ে গেছে, আর একটুখানি নিয়ে দেখেছিলাম একটু টক টক না হলে হয়, তাই জন্য আরেকটুখানি চাট মশলা দিয়ে দিলাম গো। চাট মশলা চাট মশলা দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে, দেখতেই পেয়েছো। আর আলুটা হেভি মাখা হয়েছিলো। তারপর দেখো একটা বাটিতে নিয়ে নিয়েছি লেবু। তো আমার একটা লেবু নিলেই হবে, কারণ আমি তো একাই খাবো না, কেউ তো নেই। আর দিয়ে দিচ্ছি সামান্য জল। তো আমি আবার জলটা না ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি তো একদিনে হবে না, আবার কালকেও খাবো, সেই জন্য আমি আলুটাও বেশি হয়ে গেছে জানো তো। বেশি মতো ফুচকা করিনি গো, দশ থেকে বারোটার মতো ফুচকা করবো খাবো, তো আমি তো বেশি খেতে পারি না, সেই জন্য আর জলটা বেশি করে করা রয়েছে, তো কালকেও আমার হয়ে যাবে জানো তো, ফ্রিজে রেখে দেবো। তো দেখো জলটার মধ্যে লেবু দিয়ে দিয়েছি, ভালো করে লেবু দিয়ে মেখে নিয়ে মিশিয়ে রসটা দিয়ে দিয়েছি। তারপর একটুখানি একটুখানি বিট নুন ছিল সেটা দিয়ে দিয়েছি, বিট নুন তো বেশি ছিল না, আগেই বললাম না। তারপর দিয়ে দিয়েছি খাবার নুন, দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এই যে চাট মশলাটা গো, চাট মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে তারপর দিয়ে দেবো এই যে ভাজার মশলাটা বলেছিলাম না, জিরে পাঁচফোড়ন যে ভেজে রেখেছিলাম, ভেজে মশলাটা করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আবার একটুখানি বিট নুন দিয়ে দিলাম গো, বিট নুন দিয়ে একটুখানি ছিল সেটাই লাস্ট পরিমাণে দিয়ে দিলাম। বেশ টকটক ভালো করে বিট নুন বিট নুন সেন্ট ছাড়বে না, আমার বিট নুন খেতে খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিলাম একটু পাকা তেঁতুল, এই যে কালো কালোর মতো পাকা তেঁতুল বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছিলো, ওই তেঁতুলটাই দিয়ে দিলাম। তো আমার ঘরে তেঁতুল থাকে গো বেশি করে, বেশি করে না একটু রোজেরই আনা হয়, ঠাকুরের বাসন মাজার জন্য ভালো করে ভালো তেঁতুল আনা হয়, সেটা থেকেই আমি একটুখানি নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে জলটাকে গুলিয়ে নিয়ে ভালো করে জল করা হয়ে গেছে। ওইদিকে আমার আলুটাও মাখা হয়ে গেছে, জলটাও না রেডি হয়ে গেছে। এবার আমার খেতে ইচ্ছা করছে, জিভে জল টসছে গো, জল টসছে, ফুচকা খাবো, কতদিন পর ফুচকা খাচ্ছি তাও বাড়িতে তৈরি করে। তো আমার তো খিদে পেয়ে গেছে, কারণ বরমশাই কখন আসবে তাই বরমশাইকে দিতে পারবো না, আমি একাই খাবো, সেই জন্য কড়া বসিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, বেশি করছি না গো, আমি তো একাই খাবো, আর তো কেউ নেই, সেই জন্য দশ বারোটার মতো ফুচকা করে নেবো। তো দেখো ফুচকাগুলো ভালোই ফুলেছিল গো বন্ধুরা। তারপর মাঝে মধ্যে না একটা ফুচকা কেন কমে যাচ্ছে, ফুলছে, ফুলে যে আবার চুপসে যাচ্ছে, কেন জানি না। তো ফুচকাগুলো দারুণ হয়েছিল। যাই ঘরে তো তৈরি করে আমি তো একাই খাবো, আমি তো বিক্রি করতে যাচ্ছি না বলো, তো যেমনই হোক না কেন। তো এখানে আমার ফুচকা ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছি এখানে দশ বারোটা মতো ফুচকা আছে। তো আমার ফুচকা ভাজা হয়ে গেছে, দশ থেকে এগারোটা ফুচকা আছে। তো ফুচকাগুলো ভেজে নিয়েছি, এরপর এখানে আলুটা রেখে দিয়েছি। তো আলুটা আমি একটুখানি কমিয়ে নিয়েছি, কারণ হচ্ছে বেশি তো খাবো না গো, আলুটা আবার রয়ে যাবে, কালকে হয়ে যাবে। দেখো জলটাকেও রেডি করে নিয়েছি গো।
আর খেতে কি দুর্দান্ত হয়েছিল গো। আমার বরমশাই ফাঁক পড়ে গেছে। তো বরমশাই বলেছে জানো তো পরের দিনে খাবে, তো আমি রেখে দিয়েছি, পরের দিনে এসে খাবে গো। এরকম বেশ বেশ দেখো মুচমুচ করছে, যখন ভাঙছিলাম না কি মুচমুচ করছে, দারুণ খেতে হয়েছিল গো। যখন খাচ্ছিলাম না কি দারুণ লাগছিল, এক কড়মড় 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 করে খাচ্ছিলাম, আর যখন মুখে দিয়েছিলাম না কড়মড় কড়মড় করছিল, আর কি দারুণ খেতে লাগছিলো, দুর্দান্ত। তোমাদেরকে খেয়ে দেখালাম তো, দেখো আর একটা ভেঙেছি গো, কি মুচমুচ করছে না। তো তোমাদের কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই বলো তো। রেসিপি নয়, তোমরা বাড়িতে এইভাবে ফুচকা তৈরি করে করে ফেলো গো বন্ধুরা।